আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video বন্ধু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটি 16ই ডিসেম্বরের বিজয় দিবসের একটি পিএলপি ফাইল। আপনারা যারা বাংলাদেশ জাতীয় দল বিএনপি পছন্দ করেন তাদের জন্য ডিজাইনটি নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি পাসওয়ার্ড ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটি হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেজ ফাইল আপনাদেরকে নিতে হবে 100 টাকার বিনিময়। তার কারণ আমাদের সাথে প্রতারণা করেছে আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের ডিজাইনগুলো বিক্রয় করছে এবং এমনভাবে ফেসবুক ও টিকটক ও ইউটিউব চ্যানেলে আপলোড করছে যেন তাদের নিজস্ব ডিজাইনগুলি তারা চালিয়ে দিচ্ছে। এই জন্য আমরা 100 টাকার বিনিময়ে পিএলপি দিচ্ছি এবং এই ভিডিওতে যে চারটি পাসওয়ার্ড হচ্ছে সেটা বাধ্যতামূলক আপনাদেরকে দিতে হবে। আর এই পিএলপি ফাইল কাস্টমার করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিট থেকে একটা বিজয় দিবসের ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, টেক্সট বক্সে লিঙ্ক দিয়ে থাকবে, সেখান থেকে ডাউনলোড করে দেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন 16ই ডিসেম্বর বিজয় দিবসের বিএনপির পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে আছেন তারা যোগাযোগ করতে পারবেন। আর এই পিএলপি নিতে হবে 100 টাকার বিনিময়ে এবং এই ভিডিওতে চারটি পাসওয়ার্ড আছে সেটা আপনাকে দিতে হবে। তারপরে টপিক ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। ঠিক আছে, আমি এখানে সাপোর্টের একটি ছবি রেখেছি এবং এখানে একটি নেতার ছবি রেখেছি এবং এখানে ছাত্র দলের সভাপতি সেক্রেটারির ছবি রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা রেখেছি, সুবিধা মতো কাস্টমাইজ করে দেবেন। প্রথমে আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করি, তার জন্য আমাদেরকে যেতে হবে প্লাস আইকনে, তারপরে গ্যালারিতে চলে যাবেন। যার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন গাইস তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ একটা ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে, নিচের অংশ বিলার করে কীভাবে। ঠিক গাইস এই ছবির মতন। তো গাইস কোনে হাত দিয়ে ছবিটি ছোট বড় করতে পারবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপরে আঙুল দেবে ছবিটি এইভাবে নিচে নিয়ে আনবেন আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস ফাঁকা হয়ে আপনার ছবিটি সুন্দরভাবে আপনি সেটিং করে নিতে পারবেন।
আপনি চাচ্ছেন নাম পরিবর্তন করবো, তার জন্য আমাদেরকে আবার ওই লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে নামটি অবশ্যই খুঁজে বের করবেন। নামের লোকটা সাইনি পেন এখন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটা ডিলিট করে দিয়ে আপনার নামটা টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। আপনি চাইলে নামের কালার, ফন্ট চেঞ্জ করতে পারবেন, এই আইকনে চলে যাবেন। আমি কালারটি আপাতত চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। সেইভাবে আপনারা বিভিন্ন কালার দিয়ে আপনারা করে নেবেন। কোনো লেখা যদি আপনারা অ্যাড করতে চান, এই লেখাগুলো আপনারা অ্যাড করে নিতে পারবেন এইভাবে। আর যেভাবে ছবিটি চেঞ্জ করলাম একই কায়দায় আপনার নেতা কর্মী ছবিটি পূরণ করে নেবেন। সবকিছু ঠিকঠাক আপনার মন মতো হয়ে গেলে ডিজাইনটি সেভ করবেন। তার জন্য আমাদেরকে যেতে হবে সেভ আইকনে। তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তার পরবর্তী ভিডিও কোনো ফিচার অবশ্যই কমেন্ট জানিয়ে যাবেন। আর আমাদের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ অবশ্যই ফলো রাখবেন। আর এই পেনটা আপনাকে নিতে হবে 100 টাকার বিনিময়। তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে। আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের ডিজাইনগুলো নিয়ে তারা বিক্রয় করছে এবং ফেসবুকে, ইউটিউব চ্যানেলে এবং টিকটক আইডিতে এমনভাবে ব্যবহার করছে তাদের নিজস্ব ডিজাইনগুলো তারা চালিয়ে দিচ্ছে। এই জন্য আমরা 100 টাকা বিনিময়ে পিএলপি দিচ্ছি এবং এই ভিডিওতে যে 4টি পাসওয়ার্ড আছে সেটা আপনাদেরকে দিতে হবে। আর এই কাজ কিন্তু যারা করছেন আমরা খুব শীঘ্র আমরা আইনত ব্যবস্থা যাচ্ছি। আমাদের সাইট থেকে যারা যতক্ষণ ডিলিট না করবেন পরবর্তী বিপদে পড়লে আপনাদের আমাদের কোম্পানির কোনো ড্রাইভার থাকবে না। আজকে আমি বিদায় নিচ্ছি। সুজন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।